আবেদন করছিলেন কি জন্য?
আবেদন বিল্ডিং করা
বিল্ডিং করার জন্য। এই যে এই জায়গাতে বিল্ডিং করবেন, তাই তো? আচ্ছা,
ইউনিয়ন পরিষদের ভিতর তো এটা তো হচ্ছে গিয়ে।
হ্যাঁ, বিল্ডিং এর জন্য করেছেন, কিন্তু আপনার জমির পাশ দিয়েই যে পানি যে যাচ্ছে আর কি, এই যে এই পানি, এই পানিটা আসছে কোথা থেকে?
জি জি
মুক্তেশ্বরী নদী থেকে।
না না না, এটা এই যে আপনার আছে গিয়ে ওই খাল খালে খাল
তাহলে কোথা থেকে আসছে? খাল থেকে। কি খাল ওটা? ও, জিয়ার খাল, জিয়ার খালের পানি আসছে, তাই তো? আচ্ছা,
অবশ্য যেটা করতে চাচ্ছি যে আমার নিজের বিল্ডিং এর পানি বের করার জন্য তো আছে একটা ড্রেন দরকার। আমি সামনের পজিশনে আবার নিজের খরচে আরসিসি করে আছে ইয়ে করবো, ড্রেন করে দিয়ে সেটা এখান থেকে চলাচলের ব্যবস্থা, এখান থেকে একটা আছে এই এইটা এটা আমাদের রাস্তা, আমাদের নিজস্ব হচ্ছে দলিলের উল্লেখিত রাস্তা, যে আমার নিজস্ব ব্যবস্থাপনা জনগণের জন্য ক্ষতি না হয় সেভাবে আমি আছি নিজের থেকেই করবো আর কি। তবে এটা যেটা চলছে এটা আমাদের পরে মালিকানা হবে।
মানে আপনি আপনার ড্রেনটাকে এই দিক থেকে এল করে দিয়ে দিতে চাচ্ছেন, তাই তো?
এখান থেকে ক্রস করে একদম আছে দিয়ে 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 সামনের পজিশনে পাশের বিল্ডিং যেভাবে যাচ্ছে আর কি, পাশের বিল্ডিং ওইভাবে আরো, এটা শুধু এই বিল্ডিং না, সামনে আরো বিল্ডিং হয়েছে, তাদের সামনের পজিশনে আছে যাচ্ছে, কিন্তু এদের এই জায়গা কাজে না লাগায় যে এইভাবে পানি মানে এলোমেলো ভাবে যাচ্ছে।
এইদিকে করে দিতে চাচ্ছেন। এতে আপনি যখন এটা বিল্ডিং করতে গিয়ে এটা থেমে যাবে, তখন পরিবেশ আইন বা ওয়ান ফোরটি ফোর মামলা বা হচ্ছে ইজমেন্ট অ্যাক্ট কোনো বাধাগ্রস্ত হবে কিনা? ইজমেন্ট অ্যাক্টে যেটা আছে যে পাবলিক তার সুখের যে অধিকার, যে এই যে এই পানি যাচ্ছে, এখানে কোনো বাধাগ্রস্ত হবে কিনা?
না, আমি যদি পাবলিকের আছে কোনো স্বার্থের ক্ষতি করি সেই ক্ষেত্রে হবে, আমি পাবলিকের স্বার্থ রেখেই তো কাজ করি,
মানে এইটা করতে গেলে আপনাকে ইজমেন্ট অ্যাক্ট, পরিবেশ আইন এবং আহ ফৌজদারি মামলার একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ এই সেকশন গুলা রেখে করতে হবে।
পাবলিকের সুবিধা রেখে, শুধু পাবলিক পাবলিকেরই তো আমি নিজেও তো আমার তো আমার বিল্ডিং এর পানিও তো বেরোতে হবে। আমার।